আমাদের আজকে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের সভা এখানে অনুষ্ঠিত হলো। তাতে পার্শ্ব শিক্ষক, ssk msk শিক্ষক শিক্ষিকা, শিক্ষা বন্ধুর প্রতিনিধি, মাদ্রাসা তার মধ্যেই থাকছে ssk msk মাদ্রাসা, সর্বশিক্ষা কর্মীর প্রতিনিধি সবাই মিলে যে আলোচনা হলো, সেই আলোচনার যে নির্যাস আমাদের বেতন বৃদ্ধির বিষয়ে, শিক্ষা ব্যবস্থাকে রক্ষার বিষয়ে, সে বিষয়ে প্রথমে বক্তব্য রাখছেন মনোরঞ্জন মণ্ডল। তাকে বলার জন্য অনুরোধ।
শ্রদ্ধেয় আমার সমগ্র শিক্ষা মিশনের যে একানব্বই হাজার কর্মী আছেন, আমরা সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। যদিও আমরা কেউ ভালো নেই, আমরা আজকে দীর্ঘক্ষণ ধরে বারোটা থেকে আমাদের মিটিং চলছে। এই মিটিংয়ের শেষে সর্বসম্মতিক্রমে যে সিদ্ধান্তগুলো হয়েছে সেই সিদ্ধান্তগুলো আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমার এই একানব্বই হাজার কর্মীদের কাছে আমরা জানাতে চাই। প্রথমত আমরা দীর্ঘ দু বছর ধরে সরকারের কাছে ওয়ান ডে আমরা ডেমনস্ট্রেশন করেছি, ওয়ান ডে ডেপুটেশন দিয়েছি, একদিনের জন্য ডেপুটেশন দিয়েছি। আধিকারিকরা যা যা বলেছেন আমরা তাই শোনার চেষ্টা করেছি, কিন্তু আখেরি আমাদের কোনো লাভ হয়নি। আমাদের এখনো বেতনটা বাড়েনি, আমাদের সংসারটা এখনো চলছে না। আমরা মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পর্যন্ত দিয়েছি। ন তারিখের আন্দোলনের পরে পুলিশ আধিকারিকরা বলেছিলেন যে আপনাদের সাথে চিফ সেক্রেটারি দেখা করবেন, আঠারো তারিখ থেকে তিরিশ তারিখ অবধি ছুটি, সুতরাং দেখা করলে না, এটা একটা ছক আমাদের সাথে করা হলো। সুতরাং সবটা মিলিয়ে আমরা আজকে আলোচনা করে যে সিদ্ধান্ত, আমরা গত মিটিংও বলেছিলাম যে আমরা যদি সরকার আমাদের কথা না শোনে তাহলে লং ডেমনস্ট্রেশনে ছাড়া আমাদের কোনো রাস্তা থাকবে না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি সর্বসম্মতিক্রমে, আমাদের সৌভাগ্যটাই যে আমাদের এগারোটা সংগঠন কেউ এই সিদ্ধান্তের বিরোধিতা করেনি, সবাই সহমত পোষণ করেছেন যে আগামী সতেরো তারিখ থেকে কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়ে আমরা এই সরকারের বিরুদ্ধে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করলাম। বিকাশ ভবনের সামনে অবস্থান কর্মসূচি আমরা নেব। এবার কলকাতা মহামান্য কলকাতা হাইকোর্টের পারমিশন সতেরো তারিখ থেকে আমরা ডেটটা ঘোষণা করলাম। একদিন আগে হতে পারে, একদিন পরে হতে পারে, কিন্তু সতেরো তারিখে আমরা চেষ্টা করব সতেরো তারিখ থেকেই অবস্থান কর্মসূচিটা নেওয়ার। কলকাতা মানে মহামান্য কলকাতা হাইকোর্টের উপরে হয়তো আমাদের পূর্বে অভিজ্ঞতা আমরা দেখেছি যে আমরা যখন গত আন্দোলনে করেছিলাম, আমরা এগারোই নভেম্বর আন্দোলনের কথা ঘোষণা করেছিলাম, সেই আন্দোলনটা আমাদের আঠারো তারিখে করতে হয়েছিল হাইকোর্টের পারমিশনের অপেক্ষার জন্য। সুতরাং সেরকম হতে পারে, এটা আশা করি আমাদের কর্মীরা সবাই বুঝবেন। কিন্তু আমরা সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করলাম যে এই সরকারের বিরুদ্ধে সতেরোই নভেম্বর থেকে আমরা লাগাতার অবস্থান কর্মসূচিতে যাব। এইবার এই লাগাতার অবস্থান কর্মসূচিতে যেতে গেলে তার আগের যে কাজ, আমরা সমস্ত জেলাগুলোর মিটিং আমরা করেছি, সমস্ত সমস্ত জেলাগুলোর নেতৃত্বের সাথে কথা বলে আমরা মিটিং এর ডেটটা ইতিমধ্যে আমাদের এখানে ডিক্লেয়ার আমরা ঠিক করেছি। সেগুলো আমরা গ্রুপের মাধ্যমে দিয়ে নেতৃত্বের সাথে কথা বলে সেই জেলার সমস্ত নেতৃত্বের সাথে কথা বলে আমরা সেই ডেটগুলো আমরা করব। তবে প্রত্যেকটা জেলায় একটু জেনে রাখুন, ষোলো তারিখের আগ পর্যন্ত আমাদের এই তেইশটা জেলায় আমরা সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীদের নিয়েই আমরা মিটিংয়ে বসবো এবং সতেরো তারিখ থেকে লাগাতার অবস্থান কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করব। তার আগে দশ তারিখে আমার এই রাজ্যের দুশো চুরানব্বই জন যে এমএলএ আর বিয়াল্লিশ জন যে এমপি আছে, আমরা তাদেরকে আমাদের এই সমগ্র শিক্ষা মিশন বাঁচাও পক্ষ থেকে খোলা চিঠি আমরা দেব, আমাদের দুঃখ জ্বালা যন্ত্রণার কথা জানিয়ে। তেরো তারিখে আপনারা জানেন গত চব্বিশ সালের সাতাশে ফেব্রুয়ারি আমরা সমস্ত জেলায় ডিএম ডেপুটেশন দিয়েছিলাম। ঠিক সেই রকম আমরা তেরো তারিখে প্রত্যেকটা ডিএমকে এবং ডিওকে মিছিল সহকারে সমগ্র শিক্ষা বাঁচাও এর ব্যানারে আমরা ডিএমকে এবং ডিওকে ডেপুটেশন দেব। এবং আমরা আগামী চার তারিখ চার তারিখে চৌঠা নভেম্বর আমরা সিদ্ধান্ত নিয়েছি যে গণমেল, অর্থাৎ আমরা চিফ সেক্রেটারি এবং আমাদের মুখ্যমন্ত্রীকে আমরা গণ চিঠি মেলের মাধ্যমে তার কাছে আমরা পাঠাবো। তিনি তো আমাদের যন্ত্রণার কথা শুনলেন না। দুর্ভাগ্য হচ্ছে আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের কথা শুনলেন না। তিনি দু হাজার নয় সালে যে কথা বলেছিলেন, দু হাজার এগারো সালে মন্ত্রিসভা গঠনের পর যে কথা বলেছিলেন, তিনি সেই কথা শুনলেন না। সুতরাং রাস্তায় আমাদের আন্দোলনের শেষ পথ, এই রাস্তার আন্দোলন করেই আমাদের এই দাবি আদায় করতে হবে। আশা করি আমার এই রাজ্যের শিক্ষামন্ত্রী এবং আমার এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমাদের এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দিয়ে আমাদের এই কথা শুনবেন। যদি তার মনে হয় আমরা সত্যিই কষ্টে আছি, তাহলে তিনি কি করবেন তার উপরে, কিন্তু আমাদের দাবি রাস্তার আন্দোলন করে আদায় করতে হবে, এটা আমরা বুঝে গেছি। উনি সহজে আমাদের দেবেন না, ওনার দেখানো পথেই এবার আমাদের এই একানব্বই হাজার কর্মীদের রাস্তায় নামতে হবে। এই বলে আমি সাথে সাথে আইনের লড়াইও যেমন ভাবে চলছে প্রত্যেকটাই আমাদের ইপিএফ মামলার এবং আমাদের পার্শ্ব শিক্ষক সাধারণ উন্নয়ন সমিতির যে মামলা বেতন বৃদ্ধি সংক্রান্ত, এটাও আমরা চালিয়ে যাওয়ার চেষ্টা করব। এক্ষেত্রেও আপনাদের সহযোগিতা আমরা আশা করছি। আশা করি আপনারা প্রত্যেকবারই সহযোগিতা করেছেন, এবারও আপনারা করবেন। এই বলে সবাইকেই ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার এখানে সহকর্মীরা আছেন, প্রত্যেকটা সংগঠনের নেতৃত্ব আছেন, তারাও দু চার কথা বলবেন, আপনারা একটু মন দিয়ে শুনবেন। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ মনোরঞ্জন বাবুকে। এরপরে বলছেন শামীম আক্তার।
আসলে আমরা যে সরকারের জায়গা মানে জায়গায় অবস্থান করছি, একটা পোড়া মাটির সরকার, সুতরাং এখান থেকে কোনো রকমভাবে ফসল উৎপাদন হবে এটা আমরা আশা করি না। সুতরাং ফসল উৎপাদনের জন্য পরিবর্তনের দরকার। আমরা পরিবর্তন চাইছি, আমাদের ভাগ্যের পরিবর্তন চাইছি, আমাদের অবস্থার পরিবর্তন চাইছি, আমাদের রুটি রোজগারের পরিবর্তন চাইছি। আমরা বারবার করে তাদের কাছে আবেদন নিবেদন করেও আমরা কোনো সাড়া ফেলতে পারিনি, তাদের দরবারে আমরা কোনো ছাড় ফেলতে পারিনি। সুতরাং এরা যে ভাষাটা বোঝে আমরা সেই ভাষাতেই তাদেরকে জানাতে চাইছি। আগামী সতেরোই নভেম্বর থেকে আমরা লাগাতার সিটিং ডেমনস্ট্রেশনে যাচ্ছি, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন। সকলকে সকলের সহযোগিতা আমাদের পাতেও এই বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে শেষ করছি।
ধন্যবাদ শামীম দাকে। এরপর নাজমুল হক লস্কর।
নমস্কার। আমার পূর্ববর্তী সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব যে প্রস্তাব রেখেছেন সেই প্রস্তাবে সহমত পোষণ করে বা সমর্থন জানিয়ে নিজেদের পেশাগত অর্থাৎ বেতন বৃদ্ধি সহ করে পেশাগত দাবি দেওয়ার ভিত্তিতে যে সমগ্র শিক্ষা মিশন বাঁচাও কমিটি যে আন্দোলনের ডাক দিয়েছে, যে কর্মসূচির ডাক দিয়েছে এবং আপনাদের কাছে যে আহ্বান আমরা রাখছি, আপনারা জেলা, ব্লক এবং রাজ্য স্তরের প্রত্যেকটা কর্মসূচি আপনারা সর্বন্তকরণে স্বতঃস্ফূর্তভাবে সফল করুন। কারণ আপনারাই জানেন ইতিহাস থেকে আমরা শিক্ষা নিয়েছি যে রাজপথই মুক্তির একমাত্র পথ। সুতরাং রাস্তার আন্দোলন যেভাবে বিগত দিনে আমরা করেছি এবং আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে আবেদন নিবেদন সমাবেশ বা কর্মসূচির মধ্য দিয়ে সরকারের কাছ থেকে আমাদের যে জিও আদায়ের ক্ষেত্রে আমরা এখন অব্দি যে মানে টালবাহানার শিকার, সেই টালবাহানার যাতে অবিলম্বে মুক্তি ঘটে, অর্থাৎ আমাদের জিও জিওটা যাতে দ্রুত কার্যকরী হয় তার জন্য সতেরো তারিখ থেকে দীর্ঘস্থায়ী যে অবস্থান কর্মসূচি নেওয়া হয়েছে, আমরা এই সোশ্যাল মিডিয়ার মারফত সমস্ত স্তরের শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা আছেন প্রত্যেককে বলছি আপনারা অবস্থান অবস্থান স্থলে চলে আসুন, নিজের অধিকারের জন্য নিজে এগিয়ে আসুন। আর পাশাপাশি এই সতেরো তারিখের কর্মসূচিকে সামনে রেখে জেলায় জেলায় যে প্রস্তুতি এবং কর্মসূচিগুলো হবে এবং সেটা আমরা আমরা পরবর্তীতে যোগাযোগ করে আপনাদেরকে জেলার মারফত আমরা জানিয়ে দেবো এবং প্রত্যেকটা জেলায় যাতে সকল স্তরের শিক্ষক এবং শিক্ষাকর্মী সেই প্রস্তুতি সহ উপস্থিত হন তার জন্য আপনারা সক্রিয়ভাবে উদ্যোগ নেবেন। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ নাজমুল দাকে। এরপরে ssk msk সংগঠনের পক্ষ থেকে সুজিত বাবু।
নমস্কার। আজকে সর্বসম্মতক্রমে সতেরো তারিখে যে অবস্থানের দীর্ঘমেয়াদী অবস্থানের প্রস্তাব আমরা গ্রহণ করেছি, আমি সমর্থন জানিয়ে বলছি যে আমরা বিগত দুটো দুটো আন্দোলন করেছি, একটা বিকাশ ভবন অভিযান এবং নবান্ন অভিযান। আপনাদের সহযোগিতায় সে আন্দোলন যেরকম সফল হয়েছে, আগামী যে সতেরো তারিখে আমরা অবস্থান করব, আপনাদের সবার সহযোগিতায় সেই আন্দোলন সফল করে আমাদের দাবি দাওয়াকে সুনিশ্চিত করে আমরা এই বছরের মধ্যেই, এই অবস্থানের মধ্যেই দাবিগুলোকে ঘরে নিয়ে যেতে চাই। কারণ সরকার স্বেচ্ছায় আমাদের দিচ্ছে না। আমরা নবান্ন গিয়ে যাওয়ার পরেও আমাদের আধিকারিক নবান্ন আমাদের সঙ্গে কথা বলেনি, ফলে আমাদের এই আন্দোলনের রাস্তায় বেছে নিতে হয়েছে এবং এই আন্দোলনের মাধ্যমে আমাদের দাবিগুলো পূরণ হবে। এছাড়া আমাদের আর কোনো উপায় নেই বলে আমরা আন্দোলন ঘোষণা করেছি। আপনারা রেডি হন, ব্লকে ব্লকে মিটিং করুন, জেলায় জেলায় মিটিং করুন, করে সতেরো তারিখ থেকে লাগাতার এই কর্মসূচির মধ্যে অংশগ্রহণ করুন স্বতঃস্ফূর্তভাবে। কারণ আমরা যদি অংশগ্রহণ করতে না পারি তাহলে সরকার ভাববে আমাদের প্রয়োজনটা নেই। কিন্তু আমরা জানি নেতৃত্বরা যে সব সকলের মাইনে বাড়ানোটা বিশেষ বিশেষ দরকার। আপনার ভালো নেই সেটা আমরা জানি, আমরা যে ভালো নেই সেই কারণেই এই আন্দোলনে আপনাদের অংশগ্রহণ করতে হবে এবং সরকারকে জানান দিতে হবে আমরা ভালো নেই। এই বলে আমার বক্তব্য সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমি আজকে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে সবগুলোকে সমর্থন জানিয়েছি।
ধন্যবাদ সুজিত দা। এরপর সঞ্জয় গুহ।
নমস্কার। রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক শিক্ষিকা এবং এমএসকে ssk থেকে শুরু করে অফিস স্টাফ এবং রাজ্যের সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির অন্তর্গত সকল সংগঠনকে আজকে আমরা একত্রিত হয়ে কলকাতায় আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে কর্মসূচি যেগুলো মনোরঞ্জনবাবু বললেন, ঠিক আছে, সেই কর্মসূচিগুলো আমরা সমবেতভাবে সিদ্ধান্ত নিয়েছি এবং এই সিদ্ধান্তগুলোকে আমাদের সার্থক রূপদান যারা করবেন তাদের তারা হলেন আপনারা। আপনারা যদি ব্লক থেকে জেলা থেকে শুরু করে রাজ্য স্তরে যে কর্মসূচিগুলো হবে প্রত্যেকটা কর্মসূচিতে যদি অংশগ্রহণ করেন সক্রিয়ভাবে, তাহলে এই সরকার আপনার দাবি অর্থাৎ আপনার মাইনে বৃদ্ধি থেকে শুরু করে অন্যান্য যে সব দাবি থাকবে সেগুলোকে মেনে নিতে বাধ্য হবে। আর এইটা জেনে রাখবেন যে এই নভেম্বর মাসটা আমাদের কাছে অত্যন্ত ভাইটাল। এই এই মাসে যদি আমরা আমাদের সর্বোচ্চ পর্যায়ের লড়াই যদি না দিই তাহলে আমাদের দাবি আর কোনোদিন পূরণ হবে না। তা এর সাথে এটা মাথায় রাখবেন, আমরা দীর্ঘ দু বছর ধরে কিন্তু অনেক আবেদন নিবেদন আলোচনা সব রকম করে নিয়েছি, আর কিন্তু কারো কিছু বলার জায়গা নেই যে আন্দোলনটা করলো দেখে হলো না, এই হয়ে যেত। তা এইসব সমস্ত স্টেপ পার করে আজকে আমরা বাধ্য হয়েছি এই আন্দোলন এবং মনোরঞ্জনদা বলবে বা স্কুল বয়কট এবং অফিস বয়কটটাও বলবে মনোরঞ্জনদা, সেই জায়গাটা আমরা যেতে বাধ্য হয়েছি। এবং এই বাধ্য করার পেছনে যে আমাদের কোনো ভূমিকা নেই, এটা আমরা বাধ্য হয়েছি আমাদের পেটের তাগিদে, পরিবারের তাগিদে। সুতরাং আপনাদের কাছে আবেদন থাকবে যে আপনারা সবাই সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন এবং এর সাথে সাথে এই আন্দোলনের সাথে সাথে কোর্টের যে আমাদের আইনি লড়াইগুলো ইপিএফ এবং আমাদের যে বেতন সংক্রান্ত যে বৈষম্য, সেই লড়াইটাও কিন্তু চলবে। অর্থাৎ আন্দোলন এবং আইনি লড়াই দুটোই সমমাত্রায় নভেম্বর থেকে চালু হবে এবং চলবে যতক্ষণ না আমাদের দাবি পূরণ হবে। এবং আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, যদি ঘরে বসে থাকেন তাহলে বুঝবেন যে আমাদের দাবি আর এই জীবনে পূর্ণ হবে না। যদি এই লড়াই যদি আমাদের শেষ লড়াই হিসাবে এবার নয় নেবার, এইভাবে আমাদের সকলকে ঝাঁপিয়ে পড়তে হবে। এটাই আমাদের জীবনের পার্শ্ব শিক্ষক আন্দোলনের শেষ লড়াই করতে হবে। কারণ দু হাজার চার থেকে দু হাজার পঁচিশ একুশ বছর ধরে আমরা শুধু লড়াই করে যাচ্ছি। এই লড়াইটাই যেন আমাদের শেষ লড়াই হয়, সেইভাবে আমাদেরকে প্রস্তুতি নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। সরকার বদল, সরকার পরিবর্তন আমাদের লক্ষ্য নয়, আমাদের অবস্থার পরিবর্তনই আমাদের এক এবং একমাত্র লক্ষ্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব।
হ্যাঁ, ধন্যবাদ সঞ্জয় দাকে।
বলুন।
একদম নভেম্বর মাসটাই হচ্ছে শোষণ মুক্ত সমাজ গঠনের বিপ্লবের মাস। আমরা পার্শ্ব শিক্ষক, ssk msk, শিক্ষাবন্ধু, সর্বশিক্ষা কর্মী সহ সমস্ত অংশের বিরুদ্ধে যে শোষণ সরকার চালাচ্ছে, সেটা কেন্দ্র সরকার রাজ্য সরকার যৌথভাবে চালাচ্ছে, তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের ঘোষণা নেতৃবৃন্দ করেছেন আগামী সতেরো তারিখ থেকে, সেটা আমাদের পালন করতে হবে। এবং সেই সতেরো তারিখ থেকে যেদিন থেকে ঘোষণা হয়েছে সেদিন থেকে আমাদের school, S S K M S K, S I office, জেলা ডিপিও অফিস, সর্বশিক্ষার যে রাজ্যের দপ্তর, সমস্ত অফিস আমাদের এই কর্মী কর্মীরা শিক্ষকেরা বয়কট করবেন বলে সিদ্ধান্ত গৃহীত আমাদের হয়েছে। এবং এর মাঝে আমাদের গণমেলের কর্মসূচি বলা হয়েছে, বিধায়ক, সাংসদ, মন্ত্রীদের চিঠি দেওয়ার কথা বলা হয়েছে, ডিএমডিপিও কে ডেপুটেশন, এবং কেন্দ্র সরকারের যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী রয়েছেন তার কাছেও আমাদের এই দাবিতে যে কেন্দ্র সরকার কেন চুপ করে বসে থাকবে সে দাবিতেও তার চিঠিপত্র সমস্তটাই দেওয়া হবে। একটাই আহ্বান, সবাই দল মত ধর্ম জাতি নির্বিশেষে এই যে বৃহত্তর বিপ্লবের আমূল পরিবর্তনের, আমাদের অবস্থার পরিবর্তনের, সরকারের নীতি পরিবর্তনের জন্য যে জমায়েত, যে সমাবেশ, যে অবস্থান বিক্ষোভের আহ্বান জানানো হয়েছে এবং এই রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে, দেশের শিক্ষা ব্যবস্থাকে, দেশের ভবিষ্যৎকে রক্ষা করার যে লড়াইটা আমরা চালাচ্ছি সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের ব্যানারে, সেখানে সবাই অংশগ্রহণ করুন এই আবেদন এবং এই আহ্বান সবাইকে রাখছি। মিডিয়া, বুদ্ধিজীবী, সমস্ত শিক্ষক সংগঠন, সমস্ত যারা শুভ চেতনার সংগঠন, সমাজের পক্ষে ইতিবাচক ভূমিকা গ্রহণ করেন, সকলের কাছে আমাদের আবেদন, আপনারা এই আমাদের এই আন্দোলনকে, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানো এবং আমাদের নিজেদের বাঁচার আন্দোলনকে সমর্থন করুন, এই বলেই আজকের আমাদের।